SSC 2025 পরীক্ষার্থীদের জন্য গণিতের প্রস্তুতি স্বরূপ আজকের এই বীজগাণিতিক রাশি 3.1 নিয়ে কিছু আলোচনা করব। এখান থেকে কিন্তু বেশ কিছু এমসিকিউ থাকে, তাই এই চ্যাপ্টারটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে 3 নম্বর যে অঙ্কটি রয়েছে, A minus B equal 4, AB equal 16, AB equal 60 হলে AB A plus B এর মান কত? আমরা কিন্তু একটি সূত্র জানি, সেই সূত্রটি হচ্ছে A plus B whole square equal A minus B whole square plus 4ab। এখানে আমরা এ মাইনাস বি এর মান বসিয়ে দিই। এ মাইনাস বি এর মান হচ্ছে 4, তারপর স্কোয়ার, 4ab এর মান হচ্ছে 60, A plus B whole square, A plus B whole square equal এখানে হচ্ছে 16 প্লাস এটিকে গুণ করলে হবে 240, A plus B whole square equal 256, আর এটিকে বর্গমূল করলে হবে A plus B equal plus minus 16। আমাদের সঠিক অ্যান্সার হবে প্লাস মাইনাস 16। একটু শেয়ার করে দিই। তারপর 4 নম্বর যে অঙ্কটা রয়েছে, A plus B equal 9m, zoom করে নিই, হ্যাঁ, A B equal 18m square, A minus B এর মান কত? ঠিক একই জিনিস আমরা এটিকে লিখব, এই সূত্রটি ব্যবহার করব, A minus B whole square equal A plus B whole square minus 4ab।
A minus B whole square, A plus B এর মান দেওয়া ছিল এখানে 9m, 9m তার উপর স্কোয়ার মাইনাস 4, এ বি এর মান দেওয়া আছে 18m square, A minus B whole square এটা হবে 81 এম স্কোয়ার, আর 18কে 4 দ্বারা গুণ করলে হবে 72 m square, A minus B whole square, 81 থেকে 72 বিয়োগ করলে হয় 9 m square, A minus B whole square equal 9 m square. এটিকে বর্গমূল করে দিই, এখানে বর্গমূল করতে এটা রুটে স্কোয়ারে কাটা যাবে, A minus B equal plus minus 3 m, আমাদের অ্যান্সার হবে এটি। তারপরে number 5, x minus 1 by x equal 4 হলে প্রমাণ করো যে x to the power 4 plus 1 by x to the power 4 equal 322, অর্থাৎ 322। এটা আমাদের প্রমাণ করতে হবে। এটির জন্য আমরা যা করব তা হচ্ছে লিখব দেওয়া আছে x minus 1 by x equal 4, এটিকে দুইবার বর্গ করলে কিন্তু আমাদের অঙ্কটি হয়ে যাবে, খুব সহজ অঙ্ক। X minus 1 by x whole square equal 4, এটিকে লেখা যায় a square minus 2ab plus b square, আর এখানে 16, রুট স্কোয়ার কাটা যায়, x square plus 1 by x square, এখানে মাইনাস 2 থাকে ওই পাশে নিয়ে গেলে হবে প্লাস 2, যা 16 সাথে যোগ করলে হবে 18। এখন আমরা কি পেয়েছি যে x square plus 1 by x square equal পেয়েছিলাম 18, x square plus 1 by x square equal ছিল 18। এটিকে আবার বর্গ করি, x square plus 1 by x square whole square 18 square, এটা লেখা যায় a square plus 2ab plus B square, আর এটি হলো 3 2 4। 18কে বর্গ করলে হবে 324, এটি কাটা যায়। X to the power 4 plus 1 by x to the power 4 equal 3 2 4, এই প্লাস 2 পাশে চলে গেলে হবে -2, 3 2 2। আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে 322, এটি প্রমাণিত। তারপরে আছে নাম্বার 6, 6 আছে 2x plus 2 by x equal 3 হলে x square plus 1 by x square মান কত? এখান থেকে আমরা 2 কমন নেব, অর্থাৎ 2x plus 2 by x equal কত ছিল? 3। এখান থেকে 2 কমন নেই, x plus 1 by x equal কত? 3। X plus 1 by x equals কত? 3 বাই 2। এখানে এটিকে বর্গ করলে কিন্তু আমাদের অঙ্কটি হয়ে যাবে। X plus 1 by x whole square 3 by 2 whole square, a square plus 2ab plus b square সমান 9 বাই 4। এটি কাটা যায়, x square plus 1 by x square, এখানে 9 বাই 4, আর এই মাইনাস প্লাস 2 ওই পাশে চলে গেলে -2 হবে, -2 দিয়ে দিলাম। এটিকে লসাগু করি, 4 9 মাইনাস 8 ইকুয়াল কত? 1 বাই 4। তাহলে এর মান হচ্ছে সে 1 বাই 4। এরপর আছে 7 নম্বর। 7 নম্বরে বলছে a plus 1 by a equal to হলে দেখাও যে a square plus 1 by a square equal a to the power 4 plus 1 by a to the power 4 দুটি কি পরস্পর সমান। তাহলে এটিকে আমরা একবার বর্গ করি, a plus 1 by a whole square equal কত? 4। বর্গ করে এটি হলো a square plus 2ab plus b square equal 16।
equal কত 4। এটি তো আগে বর্গ করা হয়েছে, এটি কাটা যায় a square plus one by a square, 4 minus কত 2, a square plus one by a square equal কত 2। এটি বাম পক্ষ, আবার ডান পক্ষ প্রমাণ করা, ডান পক্ষের জন্য এখান থেকে আবার শুরু করতে পারি a square plus one by a square, এটি সমান ছিল 2, এটিকে বর্গ করি a square plus one by a square whole square 2 square, a square plus 2 a b plus b square equal কত 4। তো এটিকে লেখা যাবে a to the power 4 plus এটি কাটা যায় 2 plus one by a to the power 4 4, a to the power 4 plus one by a to the power 4 equal কত 4 মাইনাস 2 ইকুয়াল কত 2। তাহলে এটির মানও 2, আবার এটির মানও 2। তো অতএব আমরা লিখতে পারি a square plus one by a square সমান a to the power 4 plus one by a to the power 4, প্রমাণিত। তারপরে আছে নাম্বার 8, এর অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে আছে a plus b equal root 7 এবং a minus b equal root 5 হলে প্রমাণ করো যে 8 a b into a square plus b square equal 24। তাহলে দেওয়া আছে এ প্লাস বি ইকুয়াল কত root 7, a minus b equal কত রুট 5। এখানে আছে left hand side 8 a b a square plus b square. এই অঙ্কটি করার জন্য আমরা কি করব, এই এ টি বিকে দুটি অংশে বিভক্ত করব। এখানে লিখব 4 এ বি এ আর এখানে দেব 2 a square plus b square. 4 a b এর সূত্র আমরা জানি a minus b whole square, a plus b whole square minus a minus b whole square.
আর এটিকে আমরা লিখতে পারি A plus B whole square plus A minus B whole square. তাহলে এখানে এ প্লাস বি এর মান দেওয়া আছে রুট সেভেন, রুট সেভেন তার উপর square minus A minus B এর মান রুট ফাইভ তার উপর whole square, root over seven whole square plus root over five whole square. তো এটিকে লেখা যাবে সেভেন মাইনাস ফাইভ আর এটি হলো সেভেন প্লাস ফাইভ। সেভেন থেকে ফাইভ বিয়োগ করলে হচ্ছে টু, আর সাত আর পাঁচ যোগ করলে হচ্ছে কত? 12, 12 দোকানে 24। এটি সেই রাইট হ্যান্ড সাইড। তারপর একটি খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক আছে এখানে, 9 নম্বর, A plus B plus C equal 9 এবং A B plus BC plus C A equal কত? 31। আমাদের কোন মান বের করতে বলছে A square plus B square মান। তো এখানে আমরা লিখতে পারি, আমরা জানি A plus B plus C whole square equal A square plus B square plus C square plus 2 A B plus BC plus C A. এখন এ প্লাস বি প্লাস সির মান আছে 9, 9 square equal A square plus B square plus C square plus 2 A B plus BC plus C এর মান দেওয়া আছে 31। এখানে 9 9 81, আর একটিতে গুণ করলে হয় 62, 62 পাশে আসলে হবে minus 62 A square plus B square plus C square. 81 থেকে 62 বিয়োগ দিলে হবে 19। এটি কিন্তু আমাদের সেই অ্যান্সার। ঠিক। তারপরে আছে A square plus B square plus C square equal 9 A B plus BC plus C A সমান 8, A plus B plus C whole square মান কত? ঠিক আমরা এখানে ডাইরেক্ট আমরা সূত্রটা যদি লিখে দিই, A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus 2 A B plus B C plus C A. এটির মান বের করতে বলছে, তার মধ্যে কিন্তু আমাদের এখানে মান দেওয়া আছে A square plus B square plus C square মান দেওয়া আছে 9। তাহলে আমরা এখানে বসে দিই 9 plus 2 into A B plus B C plus C এর মান দেওয়া আছে কত? 8। এখানে বসাই দিলাম সেই 8 A plus B plus C whole square, এটি হচ্ছে 9, আর এখানে কত? 8 দোকানে 16, A plus B plus C whole square, A plus B plus C whole square equal কত? 25। তাহলে যেহেতু এখানে A plus B plus C whole square মান বের করতে বলছে, তাহলে আমাদের এখানে A plus B plus C whole square মান হচ্ছে 25। পরে আবার।